হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলো দেখে নিই ইউনিভার্সের কি মেসেজ আছে আর্জেন্ট তোমাদের জন্য। Thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? The divine energy. Thank you, thank you so much universe, thank you so much. Oh wow, Eight of Wands. Thank you so much universe. কি মেসেজ আছে? ওকে, সমস্ত কিছু, সমস্ত সিচুয়েশানের দিক থেকে ক্ল্যারিটি আসছে, মানে সমস্ত যা যত রকম নেগেটিভ সিচুয়েশান ছিল, যত রকম টাফ সিচুয়েশান ছিল, সেই সমস্ত চারিদিক থেকে তোমার জীবনে ক্ল্যারিটি আসছে এবং এখানে পুরোপুরি তোমার জীবনের মোড় ঘুরছে। জীবনের যে মোড়, যে দিশা উল্টো দিকে ঘুরছিল এতদিন, যে দিশার কারণে তুমি প্রচুর প্রবলেম ফেস করছিলে, যে দিশার জন্য বা যে সমস্যার জন্য তোমার জীবনের লাইফে সমস্ত দিক থেকে একটা স্টাকনেস চলে এসেছিল, সেই সিচুয়েশান থেকে সেই সিচুয়েশান মুভ করছে। ওকে, সেই সিচুয়েশান মুভ করছে। ওকে, নাইন অফ কাপস। কিছু লেসন তোমার আর্ন করার ছিল, সেগুলো তুমি লেসনগুলো নিয়েছো এবং তার সাথে সাথে তুমি ইনটিউশন পাওয়ার তোমার ভীষণ হাই হয়েছে, তুমি ডিভাইন এনার্জির সাথে ভীষণ ডিপলি কানেক্টেড হয়েছো, অনেক কিছু বুঝেছো, জেনেছো। বিশেষ করে ইউনিভার্সাল অনেক নিয়ম, টেকনিক বা ইউনিভার্সাল রুল সমস্ত কিছুই তুমি জেনেছো। তুমি ডিপলি ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়েছো, যার জন্য এই বিষয়ে তোমাকে অ্যাওয়্যার করা হয়েছে যাতে নেক্সট টাইম নিজের ভুলকে বা কোনো রকম ভুল না হয় তার জন্য। আর তার সাথে সাথে তোমার ইনটিউশন পাওয়ার ভীষণ হাই হয়েছে। সো তুমি তোমার যে কোনো ক্ষেত্রে নিজের সাকসেসের ক্ষেত্রে তোমার ইনটিউশন পাওয়ার তোমাকে ভীষণভাবে হেল্প করবে। ওকে, এছাড়াও তোমার জীবনে সিচুয়েশন মুভ করছে। Thank you universe. Thank you so much universe. The devil. Okay, কেউ তোমার জন্য ভীষণ তোমার প্রতি ভীষণ টান ফিল করছে বা তোমার কাছে আসতে চাইছে, ইমোশনালি তোমার প্রতি ভীষণভাবে অ্যাটাচ রয়েছে এবং তোমাকে কেউ চাইছে ইমোশনালি, সে তোমার প্রতি ভীষণভাবে টান ফিল করছে, তোমাকে চাইছে, তোমার প্রতি তার ভীষণ টান ফিল হচ্ছে। এবং এখানে ইয়েস, কনফিউশন কি? Thank you universe, please. Okay. কেউ ভীষণ ইগোয়েস্টিক পার্সন ছিল, ভীষণ ইগো ছিল তার, ইগোয়েস্টিক পার্সন ছিল, যার ইগোর কারণে সে তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছিল, বা তার নিজের ইগোর কারণে কোনো রকম মাল্টিপল চয়েস সে গিয়েছিল বা তোমার থেকে দূরে সরে গিয়েছিল নিজের ইগোর কারণে। তো সেই সমস্ত ইগো তার পুরোপুরি ব্রেক হয়েছে। ওকে, সে তোমার সাথে যা করেছে সে সেটা ভুল করেছে, তার গিল্ট তার মধ্যে হচ্ছে এবং তার সমস্ত ইগো শেষ হয়েছে এবং তার সাথে সাথে সে ভীষণভাবে ডিপ্রেশনে রয়েছে, কারণ তার সিচুয়েশান এই মুহূর্তে ভালো না। সে যেখানে রয়েছে, যে পরিস্থিতিতে রয়েছে, সেখানে ইমোশনালি ভীষণভাবে সে লস ফিল করেছে এবং সে নিজের ভুলটা বুঝতে পেরেছে, যার জন্য সে তোমার প্রতি ভীষণভাবে তোমাকে কাছে চাইছে। See, okay, thank you so much universe. কি মেসেজ আজ এখানেই তোমার লাইফের তোমার পার্সন, এখানে কারোর হাজব্যান্ড ওয়াইফ হতে পারে। তো এখানেই কিন্তু মোমেন্টের যে নেগেটিভ পার্ট ছিল তোমাদের লাইফে বা যে পার্সন তোমাদের থেকে দূরে সরে গিয়েছিল, সেই পার্সনের সে মুভ হচ্ছে, সিচুয়েশান মুভ করছে। এখানে তোমার পার্সন তোমার কাছেই আসছে। থার্ড পার্টি সিচুয়েশান ছিল। ওকে ওকে, যার জন্য তুমি একা হয়েছো। ইয়েস ইয়েস, একদম। Okay, C, third party situation ছিল এবং এই থার্ড পার্টি কিন্তু তোমাদের লাইফে মানে তোমাদের লাইফে পুরো ব্রেক করিয়ে দিয়েছে বা তোমাদের লাইফের সমস্ত সম্পর্ক ব্রেক হয়ে গিয়েছিল। সো এবং তুমি একা হয়ে গিয়েছিলে, বাট তোমার পার্সন এই মুহূর্তে সে তার লাইফে মুভ করছে, সে তোমার কাছেই ফিরছে, কারণ সে জানে তুমি তাকে যেভাবে আগলে রেখেছিলে বা তুমি তাকে যেভাবে কাছে রেখেছিলে বা তুমি তাকে যতটা কেয়ার করেছো, সম্মান দিয়েছো, ভালোবাসা দিয়েছো, সেটা সে ফিল করতে পারছে। তোমাদের সোল কন্ট্যাক্ট রয়েছে, তোমরা সোল লেভেলে কানেক্টেড, সেটা সে ফিল করেছে এবং তোমাদের সেই সিচুয়েশান এন্ড হয়েছে এবং তোমার পার্সন তোমার কাছে ফিরছে। ফোর অফ ওয়ান্স, সেখানে তোমাদের লাইফে সেলিব্রেশন আসছে।
বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় আসছে, যেখানে একটা সম্পর্কের সুন্দর একটা সম্পর্ক আবার তোমাদের রিইউনিয়ন যেটাকে বলে, ওটা হতে চলেছে। Okay, thank you so much universe. কি মেসেজ আছে? ওকে, সো সমস্ত ডিপ্রেশন যা কিছু তোমাদের জীবনে ছিল সমস্ত কিছু শেষ হয়েছে এবং আবার নতুন করে শুরু হচ্ছে সমস্ত কিছু, নতুন চ্যাপ্টার তোমাদের লাইফে ওপেন হয়েছে। সো তোমাদের জীবনের সমস্ত নেগেটিভিটি শেষ হয়েছে, মুভ করেছে, তোমাদের সিচুয়েশান মুভ হয়েছে, মানে নতুন করে তোমাদের লাইফে নতুন চ্যাপ্টার ওপেন হয়েছে। ওকে, দেখবো এঞ্জেলসের কিছু গাইডেন্স দেখবো আজকে। Just a minute. Thank you so much dear angels, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে। Thank you so much dear angels, thank you so much, thank you. কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? ডিয়ার এঞ্জেলস, কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? কি গাইডেন্স আছে? Thank you. Okay, listen to your intuition, তোমার মনের কথা শোনো। তুমি যদি তোমার কোনো রকম কমিউনিকেশন ক্লিয়ারলি, ওকে, পুরনো কোনো কিছুকে নিজের মন মস্তিষ্কে রাখা বন্ধ করো এবং নিজের মনের কথা শোনো। তোমার ইনটিউশন পাওয়ার তোমাকে গাইড করছে। তুমি কিন্তু ডিভাইনলি অ্যালাইনমেন্ট হয়েছো, ইউনিভার্স তোমাকে কন্ট্যাক্ট করছে, ডিভাইন এনার্জি তোমাকে, তোমার ইনটিউশন ক্লিয়ার হয়েছে, কিন্তু তুমি সেটাকে হয়তো কখনো কখনো ইগনোর করছো। সো নিজের মনের কথা শোনো। ওকে, কমিউনিকেশন ক্লিয়ারলি, যেটা করছো, যেটা করতে চাইছো, যেটা বলছো সেটা ক্লিয়ারলি বলো। ওকে, কোনো রকম দুবিধা বা কোনো রকম সংকোচ বোধ করে কোনো কিছু করো না, ক্লিয়ার করো সমস্ত কিছু। অপরচুনিটি, তোমার লাইফে কিন্তু অপরচুনিটি আসছে, জীবনে সাকসেস হতে চলেছো তুমি। সো সেই অপরচুনিটিকে রিসিভিং মোডে থাকো এবং সেই অপরচুনিটি তোমার লাইফে কিন্তু অলরেডি সেই ব্লেসিংস ইউনিভার্স তোমাকে দিচ্ছে। Okay, no need to worry, একদম চিন্তা করো না, তোমার জন্য ইউনিভার্স রয়েছে, এঞ্জেলস রয়েছে, তোমার গার্জিয়ান এঞ্জেলস, তোমার অ্যানসেস্টার, তোমার পূর্বজ সবাই তোমাকে ব্লেসড করছে। সো একদম চিন্তা করো না।
Thank you so much universe, please guide করো। ওকে, if you believe, তুমি কি বিশ্বাস করো? তুমি যদি বিশ্বাস করো তাহলে অবশ্যই এনার্জি ক্লেম করো। ইউনিভার্স তোমাকে জিজ্ঞাসা করছে, if you believe. Improve your health, যাদের হেলথের সমস্যা রয়েছে, অনেক লম্বা সময় ধরে সাফার করছো, অনেক লম্বা সময় ধরে একই সিচুয়েশনে স্টাক হয়ে রয়েছো, তোমাদের ইমপ্রুভ মানে হেলথের দিক থেকে ইমপ্রুভ হবে। এমন কোনো ডাক্তার বা এমন কোনো কিছু সূত্র, যোগসূত্র ইউনিভার্স তোমাকে দিবে যেখান থেকে তুমি তোমার হেলথের ইমপ্রুভ দেখতে পাবে। ওকে, সো সেই সময় এসে গেছে সমস্ত কিছু রিকভারির। যখন কোনো কিছু সিচুয়েশন পরিবর্তন ঘটে, সেরকম কোনো ব্যক্তি বা হেল্প করার সেরকম কাউকে অটোমেটিক আমরা পেয়ে যাই। ওকে, কারণ সময়টা শেষ হয়ে গেছে, সাফারিং মোডটা যখন শেষ হয়ে যায় তো সেই সময় এসে গেছে তোমার লাইফে। তো ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না, গ্র্যাটিটিউড দাও, তাহলে দেখবে ব্লেসিংস আরও স্প্রিড হবে। Let go, পিছনের সমস্ত কিছুকে let go করো, যত দুঃখ কষ্ট খারাপ লাগা, যত অভিজ্ঞতা, ব্যাড অভিজ্ঞতা, খারাপ অভিজ্ঞতা বা যত রকম নেগেটিভ শব্দ, যা কিছু what ever তোমার লাইফে এতদিন যা কিছু ঘটেছে, সমস্ত নেগেটিভ সিচুয়েশানকে এন্ড করো। নতুন বছর নতুনভাবেই জীবনে স্টার্ট করো, পুরনো কিছুকে ভুলে যাও, পুরনো কিছুকে মনে রাখবে, পুরনো কিছু নিয়ে ভাববে, ব্লকেজ তৈরি হবে, সেগুলোই তোমার লাইফে বারবার রিপিট হবে। সো একদম নেগেটিভিটিকে নিজের জীবনে যদি অ্যালাউ করতে না চাও, তুমি যদি না চাও যে তোমার জীবনে পুরনো সাইকেল আবার রিপিট হোক, নতুনভাবে ভাবতে শুরু করো, নতুন নতুন কিছু ভাবতে শুরু করো, যা তুমি চাও তা ভাবো, যা চাও না তাকে ভেবো না, তাকে অটোমেটিক তুমি তোমার জীবন নিয়ে আসছো। সো সেদিকে খেয়াল রাখো। ওকে, বিগ হ্যাপি চেঞ্জেস, আর কিছু নেওয়ার নেই। এটা near future, yes, big happy changes. সমস্ত কিছুর পরিবর্তন ঘটছে, সমস্ত সিচুয়েশান ইমপ্রুভ ঘটছে, তোমার মন মস্তিষ্কে এমনকি তোমার মধ্যে পজিটিভিটি ভরপুর হচ্ছে। সো তুমি তোমার যত রকম নেগেটিভিটি বা এখনও যদি নেগেটিভ কেউ কিছু ভেবে থাকো, অনেকে আছে যারা নেগেটিভ ভাবো, তাদেরকে বলছি নিজের জীবনে এইভাবে ব্লকেজ ডেকে এনো না। তোমার জীবনে বিগ হ্যাপি চেঞ্জেস এসেছে, তোমার জীবনের সমস্ত কিছু মুভ করছে, ভালো কিছু তোমার জীবনে আসছে, অলরেডি সেই ব্লেসিংস এসে গেছে তোমার জীবনে। সো সেটাকে নেগেটিভিটি দিয়ে আবার ডিলে করে দিও না। ওকে, তোমার ভাবনা, তোমার নেগেটিভিটি দিয়ে সেটাকে ডিলে হয়ে যাবে, ব্লক হয়ে যাবে বা ডিলে হয়ে যাবে। নতুন কিছু ভাবো না, পুরনো জিনিসকে, পুরনো প্যাটার্নকে ছাড়ো। যত পুরনোকে ছাড়বে নতুন কিছু আসবে জীবনে। পুরনোকে অনেক দিন তো আগলে ধরে রাখলে, এখানে পুরনো কোনো ব্যক্তির কথা বলছি না, পুরনো ভাবনার কথা বলছি আমি। পুরনো ভাবনা, তুমি যেটা চাও, যে মোমেন্টটা তুমি কাটাতে চাও সেটা ভাবো না, যে হ্যাপিনেস, যে সুখী জীবনযাপন তুমি করতে চাও সেই স্বপ্ন দেখো না, সেটাকে তুমি তোমার জীবনে পজিটিভিটির সাথে নিয়ে এসো। পুরনো কি হয়েছে না হয়েছে সেসব নিয়ে ভাবার কোনো দরকার নেই। নতুন বছর, নতুনভাবে নতুন জীবন শুরু করো, এটা তোমার নতুন জীবন। পুরনো কিছু যা হয়ে গেছে let go, okay? So এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।